শীতকালে ঠান্ডা, কাশি বা ফ্লু থেকে বাঁচতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিছু কার্যকর ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, শীতকালে সুস্থ থাকতে আপনাকে প্রথমে যেটি করতে হবে, আপনার খাদ্য অভ্যাসে পরিবর্তন করতে হবে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলা, লেবু, আমলকি, পেয়ারা ইত্যাদি ফলগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করুন। এই ফলগুলোতে ভিটামিন সি থাকায় এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরম স্যুপ ও ভেজিটেবল স্টু খেতে পারেন। মুরগির স্যুপ বা সবজির স্টু ঠান্ডা ও সর্দি থেকে মুক্তি দিতে পারে। মধু ও আদা সেবন করুন। প্রতিদিন সকালে এক চা চামচ মধু ও আদা মিশ্রিত পানি পান করলে কাশি ও গলায় জমে থাকা কফ থেকে অনেকটাই আরাম পাওয়া যায়। রসুন সেবন করুন। রসুন এটি এক প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। প্রতিদিনের খাদ্যে রসুন যোগ করুন। তাপমাত্রার যত্ন নিন, অর্থাৎ তাপমাত্রার যত্ন বলতে নিজের শরীরের তাপমাত্রা ঠিক আছে কিনা সেদিকে লক্ষ্য রাখুন। শরীর গরম রাখুন, উষ্ণ পোশাক পরুন এবং রাতে ভারী কম্বল ব্যবহার করুন। গরম পানির ব্যবহার করুন। ঠান্ডা পানি এড়িয়ে গরম পানি দিয়ে গোসল বা হাত মুখ ধুতে পারেন। প্রতিদিনের অভ্যাসে পরিবর্তন আনুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতি রাতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খাবার খাওয়ার আগে ও বাইরে থেকে এসে সাবান দিয়ে হাত ধুতে হবে। ব্যায়াম করুন। নিয়মিত হালকা ব্যায়াম করলে রক্ত সঞ্চালন ভালো হয়, যার কারণে শরীরের তাপমাত্রা ঠিক থাকে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ঘরোয়া ওষুধ ও পানীয় ব্যবহার করুন। হালকা গরম পানিতে মধু, লেবু ও আদা দিয়ে চা তৈরি করে খেতে পারেন। গোলমরিচ ও হলুদ মিশ্রণ। এক গ্লাস গরম দুধে এক চিমটি হলুদ ও গোলমরিচ মিশিয়ে পান করুন। তুলসী পাতার ব্যবহার। তুলসী পাতা সেবন করুন। তুলসী পাতার রস পান করলে কাশি ও সর্দি কমে যায়। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ঘরবাড়ি পরিষ্কার রাখুন এবং ধুলোবালি এড়িয়ে চলুন। ভাইরাস ছড়ানো থেকে বাঁচতে অন্যদের সঙ্গে ব্যবহৃত জিনিস ভাগাভাগি না করাই ভালো। বেশি বেশি পানি পান করুন। শীতকালে তৃষ্ণা কম লাগে, তাই অনেকেরই পানি কম পান করার প্রবণতা দেখা দেয়, কিন্তু শরীরকে হাইড্রেট রাখা জরুরি, তাই পর্যাপ্ত পরিমাণে উষ্ণ পানি পান করুন। হিউমিডিফায়ার ব্যবহার করুন। শীতকালে ঘরের বাতাস শুষ্ক হয়ে যায়, যা সর্দি কাশির প্রবণতা বাড়ায়। একটি হিউমিডিফায়ার ব্যবহার করলে এটি এড়ানো সম্ভব। তো ফ্রেন্ড, এই ছিল শীতকালে সুস্থ থাকতে কিছু ঘরোয়া উপায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরও এরকম স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ।